শুভ শারদীয়ার প্রাক্কালে দক্ষিণ Kolkata র Kalighat এর জয় ফাউন্ডেশনের উদ্যোগে ও পৌরপিতা Prabir Mukherjee র তত্ত্বাবধানে প্রিয়জনের প্রয়োজনে সামাজিক উদ্যোগের শুভ সূচনা হয়ে গেল গতকাল সন্ধ্যায়। Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের তিরাশি নম্বর ওয়ার্ডের অন্তর্গত অপূর্ব মিত্র রোডে জয় ফাউন্ডেশনের উদ্যোগে প্রিয়জনের প্রয়োজনে নামক একটি সামাজিক প্রচেষ্টার শুভ উদ্বোধন সম্পন্ন হয়। এই তিরাশি নম্বর ওয়ার্ডে তিনশোটি পরিবারের হাতে রাতের খাবার তুলে দেওয়া হবে। আর এই প্রকল্পের মূল লক্ষ্য আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাশে থেকে সারা বছর ধরে তাদের রাতের খাবারের ব্যবস্থা করা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবসময় সাধারণ মানুষের পাশে থেকে সহায়তা করেন, ঠিক সেই অনুপ্রেরণাতেই এই প্রকল্পের সূচনা হয়েছে বলে জানান আয়োজকেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাসবিহারীর বিধায়ক Debasish Kumar, তিরাশি নম্বর ওয়ার্ডের পৌরপিতা Prabir Mukherjee সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। সকলেই এই মহৎ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দেন। পাশাপাশি বলাই বাহুল্য নাচে গানে জমজমাটি ছিল এদিনের এই উদ্বোধন। জয় ফাউন্ডেশনের কর্ণধার ও রাসবিহারীর বিধায়ক এবং তিরাশি নম্বর ওয়ার্ডের পৌরপিতা এছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা কি বললেন শোনাব।
আমি জয় ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাবো। তারা এই তিরাশি নম্বর ওয়ার্ডে যারা আর্থিকভাবে দুর্বল এমন মানুষকে এবং শারীরিক প্রতিবন্ধী এরকম মানুষকে রাত্রের খাবারের ব্যবস্থা করেছেন। তিনশোটা পরিবার যারা সকালবেলা সরকার, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিনের খাবার পান, রাত্রিবেলা তারা এইখান থেকে জয় ফাউন্ডেশনের খাবার পাবেন। অর্থাৎ তিনশোটা পরিবার খাওয়ার ব্যাপারে নিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটাতে পারবে।
তো এই যে লক্ষ্যটা, ওনার লক্ষ্যটা, এই লক্ষ্যটা আমি নিজে অভিভূত হয়েছে। এবং অদ্ভুত কথা, এই অঞ্চলে শুধুমাত্র এই নয়, সারা Kolkata জুড়ে তার যে যত যতটা টার্গেট, এই মুহূর্তে আমরা তিনশো লোকের কাছে রিচ করছি। তারা কিন্তু কেউ অন্তত অনেক গরিব, যা চাইতে পারে না এমন লোক আছে। Kalighat এ সবাই গরিব, আমরা যা ফ্ল্যাট বাড়িতে থাকে হয়তো মনিদি বাড়ি, তাদের কথা ভেবে আমরা door to door screening screening করেছি এবং অনেক ক্লাবকে ইনভলভমেন্ট করেছি। তারা বলেছি যে তোমাদের মতামত দাও, আমরা কোনো রকম এ ও নয়, আমরা মানুষ দেখেছি। আমি এই জয়কে একদম বলেছি যে আমি তো দেখো, যদি আমাদের সাপোর্ট চাও, আমাদের সহযোগিতা চাও, তুমি যেভাবে মানসিকতা নিয়ে একদিন হেলথ ক্যাম্প এবং বস্ত্রদান দিয়েছো, আরো ওনার লক্ষ্য আছে। দেখুন, লক্ষ্যটা মানুষই তখনই ভাবে যখন একটা সাকসেস থেকে মানুষের আশীর্বাদ পায়। আমি আজকের দিনে সবাই মা দুর্গা এরা বসে আছে, আজকে মা অন্নপূর্ণা শুনুন, ও করাচ্ছে না, মা অন্নপূর্ণা করাচ্ছে। তাই আমি বলছি জয়ের যে তার যে মানসিকতা, তার যে এইটা, ঈশ্বর ওনাকে সুস্থ রাখুক। একটাই প্রার্থনা হিসাবে মানসিক বিকৃতি যাতে না করে, যেভাবে কাজ করেছে নিজে প্রচারের আড়ালে থেকে সেটা সর্বদা করে যাক। এখানে কিন্তু দেখলো ও নিজের নামই বলতে চাইছে না, তবু আমার মনে হয় বিভিন্ন মানুষ তো জানবে। হঠাৎ একটা যে ডেভেলপার থেকে হঠাৎ কেন তার দালালি করতে নামলো? আর একদম না, সবাই তো করে। কিন্তু আমার হচ্ছে ঘটনা হচ্ছে তারা নিজস্ব ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, তার ফান্ড থেকে টাকা দেয়া এটা কজন করতে পারে? তাই আমি ওর পরিবারকে, যেহেতু আমার Kalighat থেকে ছোট বড় হয়েছে, ওর পরিবারকে ঈশ্বরের কাছে আশীর্বাদ করি। আমার আশীর্বাদ করতে হবে, এই মানুষের মধ্যে ভগবান লুকিয়ে আছে, মায়েদের মধ্যে ভগবান লুকিয়ে আছে, তারাই ওকে আশীর্বাদ করবে, ওর পরিবারকে আশীর্বাদ করবে। এটা ও প্রচন্ড রুচিশীল, ও মেনটেন করে, মানে এমন নয় যে সারা বছর ধরে আমি বললাম যে একটু প্রিপারেশন নিতে দেরি হবে, নিজের টাকায় ক্যান্টিন করা, নিজের টাকায় টিফিন কারি নেওয়া, নিজের টাকায় রান্না করা, কিচেন চালানো, নিজের স্টাফ করা, এটা কিন্তু আমরা খালি ওর উদ্যোগটাকে আমরা খালি সাপোর্ট করছি, এর বাইরে আমাদের কিছু না। আমাদের লক্ষ্য যে মমতা ব্যানার্জি যেটা পথ দেখিয়েছে, যে দেখুন আমি বলছি মমতা ব্যানার্জি আপনার অসাধারণ টিপ, অসাধারণ, যে পাঁচ টাকা ডিম ভাত সবজি চাটনি, কোনো সময় চিকেনও দেয়, সেখানে ও নিজে থেকে এই উদ্যোগটা দিয়ে মানে এই এই উৎসাহিত হচ্ছে মমতা ব্যানার্জির কাজ দেখে। নাহলে এই মানসিকতা হতেই পারে না। কেন সে লক্ষ লক্ষ টাকা খরচা করবে? তার ইন্টারেস্টটা কি? তার ইন্টারেস্ট যদি থাকতো এর মধ্যে কোনো রকম অসাধু ব্যাপার আছে। আমরা তো অনেক এনজিওকে প্রোগ্রামে যাই, তাদের বলি আপনারা সৎভাবে কাজ করুন, যে প্রেসক্রিপশনে দেবে তার মানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেন থাকে, তাহলে বোঝা যাবে। আমি আগামী দিন জয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। জয় যতদিন ভাবে মানুষের পাশে বিনা স্বার্থে বিনা ইন্টারেস্টে করে যাবে। আমি কাউন্সিলর হিসেবে, বিধায়ক বিধায়ক হিসেবে সম্পূর্ণভাবে সম্পূর্ণ কাজে আমরা সহযোগিতা করব।
আমি Joy Foundation চালু করি দু বছর আগে, টু ইয়ার্স আগে। তারপরে আহ, আহ, মানে এই হেলথ ক্যাম্প একটা চালু করলাম। আগের বছরে পুজোর সময় এখানেই আমরা কাপড় বিতরণ করছিলাম। তখন এক আমার পাড়ার কাকিমা আমাকে এসে বললো কি জামা শাড়ি এগুলো তো একবারের জন্য চলবে, খাবার ব্যবস্থা করে একটা বেলা। তো সেদিনকে আমি এক বছর আগে ডিসাইড করে নিয়েছিলাম কি এটা আমি করবো। তো এটা একটা কিচেন স্টার্ট করলাম। আপাতত আমরা তিনশো লোককে নিয়ে স্টার্ট করছি রাত্রের খাবারটা। এরপরে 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 ওটা বাড়তে বাড়তে যেখানে যাবে যতদূর বাড়বে আমরা চেষ্টা করবো চালিয়ে যাওয়ার জন্য। থ্রি সিক্সটি ফাইভ ডে রাত্রের খাবারটা আমরা প্রোভাইড করবো উইথ টিফিন বক্স। মানে কেন, নাহলে মানুষের সুবিধা হবে, টিফিন বক্সটা থাকলে নিয়ে আসবে টিফিনটা, আর ডিস্ট্রিবিউট করাটাও সুবিধা হবে। সেটাই।
প্রথমেই বলি, জয়দা আমার ছোটবেলার বন্ধু। তো জয়দাকে খেলাধুলা, পাড়ার সমাজসেবী হিসাবে আমি অনেক বছর ধরে চিনি। জয়দা এই দু বছর বললো, দু বছর না, ছোটবেলা দিয়ে সমাজসেবা মূলক কাজে যুক্ত থাকে। ব্লাড ডোনেশন ক্যাম্প, কারোর রক্তের প্রয়োজন হয় যখন, কারোর হসপিটালের প্রয়োজন হয় যখন, জয়দা নিজের সামর্থ্য মতো, নিজের সোর্স মতো, নিজের পয়সা, নিজের পকেটে পয়সা দিয়ে মানুষকে, মানুষের পাশে থাকে। এটা প্রচার করার জন্য জয়দা করেনি। আজকে এত বড় একটা অনুষ্ঠান করে যে রেনোভেশন করা হলো বা জয় ফাউন্ডেশনে ওপেনিং করা হলো, এটা জয়দার চাইনি, আমরা সবাই মিলে ফোর্স করেছি জয়দাকে, কাউন্সিলর সাহেব ফোর্স করেছে, তার জন্য এই প্রোগ্রাম। নাহলে জয়দা লাইমলাইটে আসতেই কোনোদিন চায় না, আর লাইমলাইটের বাইরে থেকে মানুষকে হেল্প করতে চায়। আর জয়দাকে আমি সমাজসেবী হিসাবে চিনি। আর জয়দা লাইমলাইটে আসার কোনো প্রয়োজন ছিল না। আমাদের প্রেসারে, আমাদের ওনাকে কনভিন্স করাতে উনি আজকে এই প্রোগ্রামটা রেনোভেট করেছে। তো জয়দার এই ফাউন্ডেশন যেন আগামী দিনে এগিয়ে চলে, মা অন্নপূর্ণা আশীর্বাদ সবসময় জয়দার সঙ্গে ছিল আর থাকবে। আমি আশা করব জয়দা যেন এই এই ফাউন্ডেশনের সমাজমূলক কাজ যেন সারা বছর ধরে যতদিন জয়দা জীবিত থাকে করে যায়। আমাদের সবসময় জয়দার পাশে আমরা আছি আর জয়দার পাশে থাকবো।
প্রিয়জনের প্রয়োজনে যে জয় ফাউন্ডেশন করেছে, এই স্বার্থপর যুগের মধ্যে জয় ফাউন্ডেশন যে এই মহৎ উদ্যোগ নিয়েছে, এটার জন্য বহু মানুষ উপকৃত হবে এবং বহু ক্ষুধার্ত মানুষ প্রত্যেকদিন তার আহার পাবে এবং এর জন্য জয় ফাউন্ডেশনকে শুভেচ্ছা। এবং আমরা জয় ফাউন্ডেশনের কাছে কৃতজ্ঞ, এত মানুষের জন্য চিন্তা করেছে, প্রতিনিয়ত তাদেরকে টিফিনের ব্যবস্থা করেছে। ক্ষুধার্ত যুগে মানুষ অনাহারে বহু জায়গায় বহু মানুষ আছে। জয় ফাউন্ডেশনের এই উদ্যোগকে মহৎ উদ্যোগ, আমরা সাধুবাদ জানাই আলিপুর আইনজীবীদের তরফ থেকে এবং আমরা জয় ফাউন্ডেশনের সাথে যাই।